আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো নিজের জীবনের দিকে ফিরে তাকিয়েছেন? কত নামাজ মিস হয়েছে, কত মিথ্যা বলা হয়েছে, কতবার হারাম পথে গিয়েছি, হয়তো হিসাবই রাখতে পারিনি। আমরা ভুল করি, আবার ভুলে যাই, কিন্তু আমাদের রব কখনো ভুলেন না। তারপরেও তিনি আমাদের দিকে তাকিয়ে আছেন, আমাদের ডাকছেন, বলছেন, হে আমার বান্দা, ফিরে আসো, আমি তোমাকে ক্ষমা করে দেব। অনেকেই ভাবে, আমার গুনাহ এত বেশি যে আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। কিন্তু এটা শয়তানের ফাঁদ। কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, হে আমার বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা আয-যুমার ৩৯ নম্বর সূরার ৫৩ নম্বর আয়াত। শুনুন, আল্লাহ শুধু ছোট গুনাহ নয়, সব গুনাহ মাফ করেন। আপনি যত গভীর গুনাহের অন্ধকারে থাকুন না কেন, তওবা করলে আল্লাহর রহমতের আলো আপনাকে ঘিরে ধরবে। তওবা মানে শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়। তওবা মানে ১. গুনাহ সাথে সাথে ছেড়ে দেওয়া, ২. অতীতের জন্য আন্তরিক অনুতাপ, আর ৩. আর কখনো সেই গুনাহ না করার দৃঢ় প্রতিজ্ঞা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন তার কোনো গুনাহই ছিল না। ইবনে মাজাহ। ভাবুন তো, আপনার সব গুনাহ মুছে গেলে আপনি কত হালকা অনুভব করবেন। কবরের অন্ধকার, কিয়ামতের ভয়, সবকিছু সহজ হয়ে যাবে। তাই আজই, হ্যাঁ আজই শুরু করুন। আজ রাতে যখন সবাই ঘুমাবে তখন অজু করুন, নামাজ পড়ুন আর আল্লাহর সামনে কেঁদে ফেলুন। বলুন, হে আল্লাহ, আমি গুনাহ করেছি, কিন্তু আমি আপনার বান্দা, আপনার দরজা ছাড়া আমার কোনো দরজা নেই, আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ৪০ নম্বর সূরার ৬০ নম্বর আয়াত। ভাই ও বোনেরা, মৃত্যু হঠাৎ করেই আসে। হয়তো কাল সূর্য আপনার জন্য আর উঠবে না। কিন্তু যদি আজ আপনি আল্লাহর কাছে ফিরে আসেন, আন্তরিক তওবা করেন, তাহলে হয়তো আজই আপনার জান্নাতের টিকিট লেখা হয়ে যাবে। মনে রাখবেন, আল্লাহ সব সময় প্রস্তুত আপনাকে ক্ষমা করতে। প্রশ্ন শুধু, আপনি কি প্রস্তুত ফিরে আসতে?